জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি তুলা রাশি নিয়ে। হ্যাঁ, আপনি ঠিকই দেখছেন বা ঠিকই শুনছেন। এই তুলা রাশির ক্ষেত্রে দেখুন, আপনার সর্বস্ব আশা পূরণ করতে আসছে আপনার দেবগুরু বৃহস্পতি। আপনার রাশির ওপর, লগ্নের ওপর পূর্ণ দৃষ্টি, এই পঞ্চম দৃষ্টি সে দিচ্ছে। এই দৃষ্টি দেওয়ার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু সর্বস্ব আশা, যা যা আশা আপনার ছিল, সর্বস্ব আশা, চাকরি হয়তো আপনি পাননি, বাড়ি করতে পারেননি, গাড়ি কিনতে পারেননি, সন্তান হয়তো আপনার হয়নি, মনের মানুষকে আপনি কাছে পাননি, বাড়ি হয়তো করতে গিয়ে লোনে হয়তো মানে জড়িয়ে গিয়েছিলেন, লোন পরিশোধ করতে পারছিলেন না, সর্বস্ব আশা কিন্তু আপনার পূরণ করবে এই বৃহস্পতি, আপনার গুরু। হয়তো বলবেন যে দিদিভাই আমার তো রাজকারক গ্রহ শনি, তাহলে কি এই বৃহস্পতি কেন আমায় দেবে? আরে দত্তগুরু, আপনার রাশির সে দত্তগুরু, সে হচ্ছে দেবগুরু। গুরু গুরুই হয়, দেব দেবতাই হয়, আর দত্ত দত্তই হয়। তার মানে কি হলো, এই বৃহস্পতি কিন্তু গুরুর কাজ গুরু করে যাবে। মানে একটা হচ্ছে রক্ষক আর একটা হচ্ছে ভক্ষক। এই রক্ষক কিন্তু রক্ষকের মতোই সে কাজ করবে, আর ভক্ষক ভক্ষকের মতোই কাজ করে যাবে। কিন্তু আবার দেখুন, এই শুক্র ছাড়া কিন্তু জীবনে কিন্তু আবার মানে এই ভক্ষক ছাড়া কিন্তু জীবনে মানে কোটি কোটি টাকার কিন্তু মালিক হওয়া যায় না, এটাকে কিন্তু মানতে হবে। এই ভাবছেন যে রাশির মালিক শুক্র, তুলা ব্যালেন্সেবল রাশি, সবই ঠিক আছে, কিন্তু আবার সেই শুক্র ছাড়া কিন্তু লাক্সারি করা যায় না জীবনে। এই বৃহস্পতি কিন্তু লাক্সারি দিতে পারে না বা দেয়ও না। দর্শক বন্ধু, এটা ভাবলে চলবে না। এই বৃহস্পতি কিন্তু আপনাকে সঠিক ডিসিশন, সঠিক মানে বুদ্ধি, সঠিক কার্য কর্ম করবার ক্ষমতা এবং আপনার এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা সেই বৃদ্ধি করতে পারে। তা বলে এই নয় যে আপনাকে অর্থ ভাণ্ডার সে তুলে দিয়ে যাবে। সে কিন্তু জ্ঞানের ভাণ্ডার হয়তো আপনাকে তুলে দিয়ে যাবে, বুদ্ধির ভাণ্ডার তুলে দিয়ে যাবে, এবং আপনার ক্ষেত্রে কর্ম করার কুশলতা সে দেখিয়ে দিয়ে যাবে। গুরু কি করে? গুরু কি যুদ্ধ করে? করে না। তাহলে হয়তো আপনার মনে আছে, দেখবেন এই শ্রীকৃষ্ণ কিন্তু মানে সারথি ছিল, কিন্তু যুদ্ধ করতো অর্জুন। তার মানে শুক্র কিন্তু যুদ্ধ করবে, মানে পথ দেখাবে বৃহস্পতি, এই গুরু। মানে কি বলতে চাইছি বুঝতে পারছেন দর্শক বন্ধু? আপনি এই বৃহস্পতি হচ্ছে আপনার সারথি, মানে আপনাকে নিয়ে সঠিক পথে আপনাকে নিয়ে যাবে, সেই কৃষ্ণের মতো, এই চাণক্যের মতো। তারপরে যদি আপনি এগোতে না পারেন, সেটা আপনার দুর্ভাগ্য, আপনার কর্মক্ষমতা নেই। তাহলে আপনার এই তুলার যে ব্যালেন্সেবল যে জায়গা, তুলার যে ব্যালেন্স, একটা ব্যালেন্স করবার জায়গা, তুলা মানে হচ্ছে ন্যায় নীতি, মানে একই সে কিন্তু মানে কাউকে ঠকাবে না, একই ব্যালেন্সে কথা বলবে। সেই দেখবেন, ওই জন্য ইন্ডিয়ান আইন দেখবেন চোখ বন্ধ করা, মানে জাজ হতে গেলে দেখবেন তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে দেখবেন ভালো জাজ হতে পারে। এই তুলার ক্ষেত্রে এই যদি নেগেটিভ ভেবে থাকে কেউ, হয়তো বলেন যে তুলা রাশি হয়তো হালকা রাশি, ভূতের ভয় পায়। আরে ভাই, এগুলো মানে ফালতু কথা, এই গুজবে কান দেবেন না। এই চন্দ্র যদি আপনার ক্ষেত্রে যদি তুলা রাশি বলে এটা নয়, এই চন্দ্র যদি আপনার ক্ষেত্রে রাহু যুক্ত হয়ে আছে বা আপনার ক্ষেত্রে কেতু যুক্ত হয়ে আছে, হয়তো ডাউন নিচস্থ চন্দ্র, তাহলে খারাপ ফল দেবে, মানে সেটা আপনি ভূতের ভয় তখন পাবেন। এই তুলা রাশির মানে দারুণ রাশি, মানে ব্যবসা করবার রাশি, মানে প্রচুর গায়কের রাশি, এই যারা প্রচুর দেখবেন গান করে, এই শিল্পীর রাশি। এবার যেমন দেখবেন কুমার শানু, এই তুলা লগ্ন, সে কোথায় আপনি কোথায়, মানে একই জায়গায় তো হতে পারে না। তাই বলছি এই জন্ম চার্টটা কিন্তু ফ্যাক্টর। হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে, তুলা লগ্নের ক্ষেত্রে মানে গান বাজনার প্রতি প্রচুর ইন্টারেস্ট বাড়িয়ে দেয়, প্রচুর ডেভেলপমেন্ট বাড়িয়ে দেয়, প্রচুর উন্নতির শিখরে নিয়ে একটা চলে যায় এই তুলা রাশির ক্ষেত্রে। তার কারণ হচ্ছে এটা শুক্রের ভাইব্রেশন তুলা, যে কোনো শিল্প লাইন মানে যেতে গেলে তুলাকে এই শুক্রকে প্রয়োজন। এই রাশি যখন আপনার দৃষ্টি করছে লগ্নে বা রাশির ওপরে, সেখানে আবার দৃষ্টি করছে রাহু আবার শুক্র, তার মানে দৈত্যগুরু দেবগুরু দুটো মিলে দৃষ্টি করছে আপনার রাশিকে। তার মানে সে ক্ষেত্রে কি হলো, আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট সে কিন্তু বাড়িয়ে দিল। আপনাকেই বলছি দর্শক বন্ধু, এবার এই তৃতীয় সে এবার দৃষ্টি করছে বৃহস্পতি, তার মানে তৃতীয় বৃহস্পতি দৃষ্টি করলে কি হতে পারে, যোগাযোগ বৃদ্ধি বাড়িয়ে দেবে। এই যোগাযোগ মানে আপনি ব্যবসা করছেন, এই ব্যবসায় একদম সুবন্ধু এসে, সুব্যক্তি এসে আপনার ব্যবসাটাকে বাড়িয়ে দেবে। মানে ভাগ্যে থাকছে বৃহস্পতি, মানে ভাগ্যস্থানে, ভাবতে পারছেন যে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মানে ভাগ্য দারুণ ডেভেলপমেন্ট দেবে। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে মানে বাড়িঘর হয়তো করেছেন, কিন্তু সন্তান নিয়ে ডিস্টারবেন্স রয়েছে আপনার ক্ষেত্রে। মানছি সন্তান নিয়ে ভুগছেন, সন্তান টেনশন নিয়ে ভুগছেন, সন্তানের পেছনে শত্রু লেগে গিয়েছে আপনার, সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। ট্রানজিট যেটা বলছে এই পঞ্চমে রয়েছে রাহু, সন্তান নিয়ে দুশ্চিন্তা অবশ্যই বাড়বে, কিচ্ছু করণীয় নেই। এবার যেহেতু আপনার বৃহস্পতি দৃষ্টি করছে পঞ্চমে, সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে নবমে দৃষ্টি করছে, এই নবম দৃষ্টি করছে আবার পঞ্চমে, সেই ক্ষেত্রে আবার আপনার ক্ষেত্রে নেগেটিভ একটা ফল দিতে পারছে না এই রাহু। কিন্তু আবার দেখুন এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে আমি বলবো এই সর্বস্ব আশা কিন্তু পূর্ণ হবে আপনার, মানে একদম 200% ট্রানজিট ফল তাই বলছে। মানে আপনার ব্যক্তিগত জন্ম চার্ট কি বলছে সেটা কিন্তু আমি জানি না, বোঝাতে পারলাম? তাই দেখুন এই আপনি আপনার চার্টটা দেখবেন, আপনি যখন জন্মেছেন তখন সেটাও ট্রানজিট ফল, এখন যে কথাটা বলছে এটাও কিন্তু ট্রানজিট ফল। মানে 1987 সালে যেটা ছিল সেটাও ট্রানজিট ফল, এবং 2025 সালেও সেটাও ট্রানজিট ফল। এই ট্রানজিট ফলেরই কথা বলছি আমি। এবার দেখুন এই আপনার ক্ষেত্রে দেখুন আমি যেটা বলবো, ভালো গুরু, ভালো ভাগ্য, ভালো ডেভেলপমেন্ট, ভালো উন্নতি কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু কোনো রকম কিন্তু একদম আটকাবে না, মানে আমার মত অনুযায়ী। কারণ এই বৃহস্পতি মানে গুরু যখন দৃষ্টি করছে এই রাশি বা লগ্নের উপরে, তার একটা মোহমায়া নয়, মানে সে কিন্তু একটা মানে সঠিক জায়গা মানে পৌঁছানোর সে একটা চেষ্টা করবে। গুরু কথাটা কি বললাম যে দৃষ্টি মানে সারথি কৃষ্ণের মতো, মানে সঠিক পথ আপনাকে দেখাবে, আপনি এগোতে পারবেন। মানে কোন কোন ব্যবসা করলে আপনি এগোতে পারবেন। প্রথমে আসবো মেডিসিন, আপনি আর হচ্ছে আপনার গার্মেন্টসের ব্যবসা, সোনার উপর অলঙ্কারের ব্যবসা, লোহার ব্যবসা, মুদিখানা দ্রব্যের ব্যবসা, ফাটকা, কোনো ফাটকা মানে রাখি মালের ব্যবসা আপনার ক্ষেত্রে দারুণ দারুণভাবে ফল দেবে। এই রাখি মাল বলতে গেলে হয়তো আপনি সোনা স্টক করে রেখেছেন, দাম বেড়ে গেল বেচে দিলেন, শেয়ার মার্কেট আপনার মনে কিন্তু এখন দেখবেন মানে শেয়ার মার্কেটের দিকে কিন্তু প্রচুর ঝোঁক দেবে। লটারি কাটি বা জুয়া খেলি এগুলো কিন্তু দেবে। কে দেবে এগুলো? আপনার রাহু দেবে। কিন্তু বৃহস্পতি কি বলবে যে না, তুমি মানে অবৈধ পথে তুমি যেও না, ইললিগাল পথে তুমি যেও না, লিগাল পথে ফিরে এসো, কর্ম করে খাও। মানে একদিনে বড়লোক হওয়ার মনোভাব কিন্তু তুলার ক্ষেত্রে কিন্তু দেবে। এই বিবাহ কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে এক সুসম্পন্ন যোগ কিন্তু রয়েছে। যদি বলেন যে কেন দিদিভাই, প্রশ্ন আপনার আসতে পারে, প্রশ্নের উত্তর অবশ্যই দেব। দেখুন, এই তৃতীয় সপ্তম একাদশ ছাড়া কিন্তু বিবাহ হয় না, এটা সেটা হয়তো জানেন। যেহেতু সপ্তমপতি মঙ্গল আপনার রয়েছে, আপনার চলে আসছে একাদশে, এই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির উপরে, এবার তৃতীয় দৃষ্টি করছে, পঞ্চমের দৃষ্টি করছে, মানে পুরনো প্রেম ফিরে এলো। পুরনো প্রেমের দিক থেকে বলবো নতুন প্রেমের একটা আগ্রহ বেশি দেখান। পুরনো যে ব্যক্তি প্রেম করেছিলেন সে হয়তো আপনার হয়তো দেখবেন কালো রয়েছে, মিলিয়ে দেখবেন, যদি ভুল বলে থাকি তাহলে অ্যাস্ট্রোলজি ভুল হতে পারে না। আপনি যে ব্যক্তিকে ভালোবেসেছেন, পুরনো যে ব্যক্তি, তার গায়ের রং দেখবেন কালো, মানে একদম মুষের মতো, হয় লম্বা চওড়া টল ফিগার। কেন? তার কারণ হচ্ছে তার আপনার থেকে তার ভাব হচ্ছে পঞ্চম, মানে কুম্ভ। বোঝাতে পারলাম? মানে আপনি যাকে ভালোবেসেছিলেন তা সেই ফিগার কিন্তু ভালো হবে, কিন্তু রং হবে কালো। এবার যে নতুন ব্যক্তি যে আপনার লাইফে আসবে সে কালো আসবে, কিন্তু সে আপনার ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু একটা প্রদান করবে। মানে আগে যেমন শুভ ফল আপনি প্রদান করেন, ইউজ করেছে, হয়তো সাপোর্ট করেনি সেইভাবে, এবারে যে আসবে সে কিন্তু সাপোর্ট করবে, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এই নতুন ব্যবসার পরিকল্পনা আয়ু বৃদ্ধি করবে, আয়ু প্রচুর বাড়বে, শরীরের দিক থেকে রোগ ব্যাগ অনেকটা দেখবেন কেটে যাবে। যারা একটা ভাবছিলেন যে দাদাভাই দিদিভাই আমার ক্ষেত্রে আমার বুকের কোনো সমস্যা হচ্ছে, বুকে ব্যথা করছে, এগুলো কিন্তু কেটে যাবে, থাকবে না।
এই লিভার নিয়ে সমস্যা ছিল, এটা বেড়ে যাবে। খাওয়া দাওয়া যারা বাইরে ঘুরে ঘুরে কর্ম করছেন তাদের ক্ষেত্রে লিভারের দিকে একটু নজর রাখতে হবে। এই লিভার নজর না রাখলে কিন্তু সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে এই যে দেবগুরু বৃহস্পতি থাকছে আপনার মঙ্গলের নক্ষত্রে, মানে আপনার দ্বিতীয় পতি এবং আপনার সপ্তম পতি নক্ষত্রে সে কিন্তু থাকছে। তার মানে অর্থ কিন্তু আপনাকে দেবে বৃহস্পতি, এই অর্থ অবশ্যই আপনাকে দেবে। কেতু আপনাকে ফাটকা অর্থ দেবে, এই কেতু মানে এই বৃহস্পতির সংমিশ্রণে যুক্ত হয়ে। এবার দেখতে হবে আপনার দশা কি চলছে, অন্তর্দশা কি চলছে, সেটা চারটা আপনার দেখতে হবে। যারা ইন্স্যুরেন্স বিক্রি করছেন বা লাইফ ইন্স্যুরেন্স করছেন বা মানুষকে মানে প্রতিকার প্রতিবেদন করার একটা জায়গা তৈরি করছেন, হয়তো ওষুধের দোকানে ব্যবসা করছেন ওষুধের, বা রোগ নিরাময় করছেন, হয়তো মানুষকে মানে সুপরামর্শ দিচ্ছেন, গাইডলাইন করছেন, সেবামূলক কর্মে হয়তো অর্থ নেওয়া হয়, সেটাও এই জিনিস। এই ডাক্তার লাইনে, ট্রিটমেন্ট লাইনে আপনি মানে হয়তো তাকে চিকিৎসা দিচ্ছেন, চিকিৎসা করছেন, পয়সা নিচ্ছেন, সেটা একই জিনিস। মানে আপনার বদনাম হচ্ছে, সুনামও হচ্ছে, সবার থেকে হয়তো রোগ সারছে না, আমার কাছে এলেও হয়তো সেই সবার এক মানে সারে না, এটাই হচ্ছে ফ্যাক্টর। এবার দেখতে হবে আপনার যে আপনার এই যে চতুর্থপতি শনি বা পঞ্চমপতি শনি, আপনার যে রাজকারক গ্রহ শনি, এই শনি কিন্তু রয়েছে ষষ্ঠে। এই লোনে হয়তো আপনি জড়িয়ে গিয়েছেন, এই লোনে, এটা মানতে হবে। এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে লোনে কিন্তু জড়িয়ে রয়েছেন আপনি, এই লোন কিন্তু পরিশোধ কিন্তু আপনার হবে। কারণ হচ্ছে মানে গুরু আপনাকে পরিশোধ করার একটা সুযোগ কিন্তু দেবে। মানে কে গুরু? মানে দেবগুরু বৃহস্পতি। হয়তো আপনি লোন নিয়েছেন বা বাড়িঘর করে ফেলেছেন, অবশ্যই আপনি বাড়িঘর করেছেন, তুলা রাশি বা তুলা লগ্ন অবশ্যই বাড়িঘর করেছেন, বাড়িঘর পেছনে অবশ্যই অর্থ ব্যয় করেছেন। যদি বলেন যে হয়নি তাহলে মিথ্যা কথা বলছেন। যে বাড়িঘর করেনি তারা কমেন্টস একটু করে যাবেন যে বাড়িঘর করতে পারিনি। আপনি কিন্তু বাড়িঘর করেছেন, করতে কিন্তু বাধ্য, বাড়িঘর আপনাকে দেবে। গাড়ি হয়তো কিনেছেন, 200% গাড়ি কিনেছেন, পুরনো হোক বা নতুন হোক, টু হুইলারই হোক বা ফোর হুইলারই হোক, বাইক হোক বা চার চাকা। তবে দেখুন, এই সর্বস্ব আশা পূরণ বলতে গেলে শুধু অর্থ শুধু দেখবেন না, কেন জানেন? মানে অর্থ দিয়ে সব সুখ পাওয়া যায় না। মানে হয়তো আপনার অর্থ আছে, সন্তান নেই, অর্থ আছে আপনার বিবাহ হয়নি, অর্থ আছে আপনার সংসারের ডিভোর্স চলছে, মামলা চলছে, এটা তো সর্বসুখ নয়, এটা সর্বসুখ হতে পারে না। এই সর্বসুখ দেবে বৃহস্পতি। এই গুরুকে তাই বলছি, গুরুকে গুরু দৃষ্টি করছে, মানে রাশিকে বা লগ্নে, তার মানে গুরু কিন্তু আপনাকে সর্বসুখ দেবে।
এই ব্যবসা ক্ষেত্রে দেখুন, এই যারা মনোহারি ব্যবসা করছে, এই মনোহারি বা মুদিখানা বা স্টোন বা দেখবেন মানে অটোমোবাইল বলবো না, হ্যাঁ অটোমোবাইল ইন্স্যুরেন্স হয়তো বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল দিচ্ছে। যারা দেখবেন হয়তো রড, বালি, খোয়া, সিমেন্টের মানে ব্যবসা করছেন বা বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা হয়তো দেখবেন স্টোন বিক্রি করছেন, রিয়েল স্টোন, এই জেম স্টোন, মানে জেম স্টোন বলতে গেলে অ্যাস্ট্রোলজি যেটা লাগে জেম স্টোন, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল পাচ্ছেন। এবং আপনি মনোভাবটা যদি নিয়ে ফেলেন যে আমার ক্ষেত্রে একদিনে বড়লোক হবো, তাহলে কিন্তু হতে পারে না। একদিনে বড়লোক দেবে না, দেবে না আপনাকে রাহু। রাহু আপনার কেন্দ্রবিন্দুর জায়গায় রয়েছে, রাহু মানে ষষ্ঠে রয়েছে আপনার শনি, সেও তৃতীয় দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে, মানে গাড়ি বা বাড়ি হওয়ার যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রচুরভাবে। এবার দেখুন মানে আপনার ভাগ্য দেবে অতীব উত্তম, মানে কে কি বলছে আমি জানি না দর্শক বন্ধু, কিন্তু দ্বিতীয় পতি এবং তুলা রাশি, এই তুলা লগ্নের ক্ষেত্রে ভিডিও খুব তারা কম দেখছে, কারণ তাদের ভালো সময় চলছে, এটা বাস্তব কথা। এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে ভিডিও কম দেখছে, তার একটাই কারণ, তার ভাগ্য তাদের ভালো চলছে, তাই ভিডিও তারা দেখছে না, কারণ তাদের কিন্তু অর্থ জোগাড় হয়ে যাচ্ছে, তারা অর্থ জোগাড় করে ফেলেছে বা ডেভেলপমেন্ট সে কিন্তু তৈরি করে ফেলেছে। এবার আসবো আপনার ক্ষেত্রে অর্থ সম্পদ কতটা জমাতে পারবেন। এই সেই ক্ষেত্রে যদি বলি অর্থ সম্পদ আপনি জমাতে পারবেন, সেভিংস আপনি করতে পারবেন, সেভিংস নিয়ে কোনো সমস্যা দর্শক বন্ধু হবে না। এই নক্ষত্র বিষয় নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটা দেখবেন বেড়ে যাবে। এই মানে এটাই ধন সম্পদ নিয়ে বলতে পারি, সব নিয়ে বলবো, ধন সম্পদ কেমন হবে, যোগাযোগটাই বা কেমন হবে, ঘর বাড়ি বা কেমন হবে, গাড়ি বাড়ি কেমন হবে সেটা বলবো, সন্তান সুখ বা প্রেম প্রীতি বা ব্যক্তিগত ইনকাম কেমন হবে, লোনে জড়িয়ে যাবেন কিনা, কর্মপ্রাপ্তি হবে কিনা, বা বিবাহ হবে কিনা, কোনো অ্যাক্সিডেন্টের যোগ আছে কিনা, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয়টাই বা কেমন যাবে, সর্বস্ব বিষয় নিয়ে কিন্তু একটা আলোচনা থাকবে। সরি, প্রথমে যদি আসি আপনার ক্ষেত্রে শরীর দিক থেকে শরীরের সমস্যা সেরকম থাকবে না, তবে লিভারের দিকে একটু সাবধান থাকতে হবে। মা বোনেদের দিক থেকে একটু ইউটেরাস গাইনোকের একটা সমস্যা বাড়বে। পুরুষদের ক্ষেত্রে অর্শ ভগন্দরের একটা প্রেশার কিন্তু বেড়ে যাবে, সাবধান একটু হয়ে যান। রিচ খাবার থেকে মানে একদম আউট করে ফেলুন। সেভিংস কিন্তু আপনার বাড়বে, সেভিংস নিয়ে কোনো সমস্যা দেখছি না, সবে সেভিংস আপনার অবশ্যই বাড়াবে। অর্থ আপনি সেভিংস করতে পারবেন, লোন আপনি পরিশোধ করতে পারবেন। তুলা রাশি বা তুলা লগ্ন হয়তো লোনে জড়িয়ে গিয়েছেন, পরিশোধ আপনি করতে পারবেন। এই যোগাযোগ অবস্থা আপনার ভালো রকম আসবে, আপনার প্রচুর আপনি কাস্টমার পাবেন। যে যে কর্ম করছেন সেই কর্ম অনুযায়ী আপনি কাস্টমার পাবেন। ইন্স্যুরেন্স বলুন, মেডিসিন বলুন, এলআইসি বলুন, গাড়ির বডি পার্টস বলুন, গাড়ির ইন্স্যুরেন্স বলুন, পেট্রোল পাম্প, ডিজেল পাম্প, মানে ভালো ফল অবশ্যই আপনি পাবেন।
এই পঞ্চম ভাব থেকে এই সন্তান নিয়ে দুশ্চিন্তা থেকে মানে একটু মুক্তি পেলেও দুশ্চিন্তা কিন্তু একটু থেকে যাবে। এই সন্তান হতে মানে বাধাপ্রাপ্ত হবে বা সন্তান মিসিং হবে বা সন্তানের দিক থেকে অবশ্যই কিন্তু বৃদ্ধি পাবে। সন্তান দেখবেন হয়তো মদ খাওয়া শুরু করে দিয়েছে, মানে সন্তান হয়তো প্রচুর মদে মানে আসক্ত হয়ে গেছে, মা হয়ে হয়তো আপনি চিন্তা করছেন, বা বাবাও আপনি হয়তো সন্তানের পেছনে চিন্তা করছেন, এমন হয়তো কাজ করছে যে সন্তান মদ খেয়ে বা জুয়া টুয়ো খেলে বাড়ি আসছে, হয়তো লোন করে বসে আছে, সেই শত্রু এবং তার পেছনে লেগে গেছে, আপনার কিন্তু পুরো মাথা খারাপ, আমি কি করব কি করব, একটা চিন্তা থেকে যাবে। এই লোন থেকে মানে শনি থাকছে আপনার লোনের জায়গায়, মানে ষষ্ঠ থাকছে লোনের জায়গায়, লোন কিন্তু আপনার পরিশোধ হয়ে যাবে। লোন কিন্তু লোন নিয়ে চিন্তা নেই, এই বছরেই দেখবেন আপনার লোন কিন্তু পরিশোধ হয়ে যাবে। এই যোগ শুরু হয়ে গেছে, এই লোন কিন্তু আপনি পরিশোধ করে ফেলবেন। এই কর্মের জায়গায় স্থিতিশীল আসবে, কর্মের জায়গায় একটা স্থিতিশীল কর্ম করবেন, যে কর্মই করবেন সেই কর্মই কিন্তু স্থিতিশীল হবে, স্থায়িত্ব আপনার হবে, আপনি ভালো ফল পাবেন। এই বিবাহ কিন্তু হবে, ব্যবসা করে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, মানে ঘুরে ঘুরে ব্যবসা, গহনার ব্যবসা, যে কোনো মনোহারি ব্যবসা, যে কোনো বিউটি পার্লার বলুন, সেলুন বলুন, মানে বিয়ে বাড়ি সাজানো বলুন, মানে যে কোনো রূপসজ্জা, মানে সজ্জার জায়গা থেকে, মানে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে বিবাহ কিন্তু হবে, বা এই ব্যবসা থেকে আপনি ভালো ফল পাবেন। হার্টের কোনো সমস্যা কিন্তু আসতে পারে, মানে সাবধান একটু থাকতে হবে। নাম যশে মানে একটুখানি হলেও বদনাম আসতে পারে, এই সামান্য ব্যাপার, মানে জ্যৈষ্ঠ মাস অবধি চলবে, আষাঢ় মাসের দিকে ঠিক হয়ে যাবে। এই ভাগ্য দেবে অতীব শুভ, এই ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই। এই ভাগ্যের দিক থেকে ডেভেলপমেন্ট, উন্নতি করবার একটা জায়গা, মানে অনেকটাই ডেভেলপমেন্ট দেবে। কারণ হচ্ছে আপনার ভাগ্যপতি বুধ থাকছে আপনার বৃহস্পতির সহিত, ভাগ্য অতীব মানে উন্নতি বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এই কর্মের জায়গা থেকে মানে আরও আরও ডেভেলপমেন্ট, আরও আরও উন্নতি। কারণ হচ্ছে দেখুন এই কর্মপতি চন্দ্র লগ্নে মানে খেটে কর্ম করে আপনাকে ডেভেলপমেন্ট করতে পারবেন, আপনার উন্নতি আপনাকে করতেই হবে। মানে আয় ভাব থেকে চাপ নেই, ফাটকা আয়, গোপন সূত্রে আয়, হয়তো ফাটকা, গোপন সূত্র বলতে গেলে ফাটকা, মানে ইলিগাল কর্মের সাথে হয়তো ইন্স্যুরেন্স করছেন, সেখান থেকে আপনি পয়সা হয়তো পেয়ে গেলেন। এই ব্যবসা ক্ষেত্রে যেটা হয় সেটা সবাই করে, পাঁচের মাল 500 বেচে দিলেন, একদম হবে এটা। হয়তো দেখছেন গাড়ির উপর পার্টস লাগেনি, সেটা আপনি বিক্রি করে দিলেন, পার্টস নিলেন, টাকা দিয়ে দিলেন, সেই ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আপনি, সেই যেগুলো করবেন সেগুলোই কিন্তু হবে। সোনার উপর করছেন সেটা ক্ষেত্রে হবে, সেটা হয়তো কেউ বিক্রি করতে দিল, হয়তো দেখলেন কিছু লাভ আসলো, সেখানে লাভাংশ কেটে নিয়ে সেটাকে দিয়ে দিলেন, যেটা হয় আর কি, মানে না খাটা পয়সা আপনি পাবেন। এই ব্যয়টা হবে কিন্তু ব্যয় যেটা হবে, ব্যয়ের ক্ষেত্রে হবে যেটা বলি সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে এই বৃহস্পতি ঘরের পেছনে, বাড়ির পেছনে, গাড়ির পেছনে বা লোনের পেছনে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।